দুয়ারে রেশন প্রকল্পে লেধারাম জ্যোতি ক্যাম্প করা হয়। উপভোক্তাদের রেশন সামগ্রী না দেওয়ার অভিযোগ। লোকসভা ভোটের আগে এহেন বিস্ফোরক অভিযোগ উঠল এক রেশন ডিলারের বিরুদ্ধে। ঘটনাটি শিলিগুড়ি মহকুমার অন্তর্গত বাতাসি সংলগ্ন এলাকার সাঁইত্রিশ নং রেশন ডিলারের বিরুদ্ধে। জানা গেছে, মার্চ মাসে রেশনের কোনো সামগ্রী প্রদান করেননি ওই এলাকার উপভোক্তাদের, কিন্তু স্লিপ ইস্যু করছে। এপ্রিল মাসে রেশন সামগ্রী দেওয়া হলেও মার্চ মাসে রেশন সামগ্রী বদলে যে নগদ টাকা দিয়েছে উপভোক্তাদের। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা যতীন সিংহ অভিযোগ করে বলেন, গত মাসে স্লিপ কেটেছি কিন্তু কোনো মাল দেয়নি। আমাদের বলছিল এ মাসে দিব, কিন্তু এই মাসে মাল দিতে না গেলে আবার বলে পরের মাসে দিব। প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসে দেওয়া দরকার, কিন্তু রেশন ডিলার দিচ্ছে না। আমরা বিরোধ করলে আগের মালের বদলি নগদ টাকা দেয় ডিলার। সমস্ত বিষয়টি স্বীকার করে নিয়েছে রেশন ডিলার ঝন্টু সরকার। তার দাবি, তিনি দীর্ঘদিন অসুস্থ থাকায় রেশন ডিলারশিপ চালিয়েছে তার কর্মচারীরা। মাল কোথায় গিয়েছে তিনি জানেন না। মাল না থাকায় তিনি বাধ্য হয়ে উপভোক্তাদের মার্চ মাসে রেশন বাবদ নগদ টাকা দিয়েছেন। খাদ্য দপ্তর ঈদের জন্য ছুটি থাকায় আধিকারিকের সাথে টেলিফোনে যোগাযোগ হলে তিনি জানান, বিষয়টি খোঁজ নিয়ে ডিলারের বিরুদ্ধে তদন্তমূলক উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন।
আগের মাস তো রেশন দেয়নি, স্লিপ কাটে চলে গেছে এক নাম্বার। হ্যাঁ, এই দ্বিতীয় মাসে দিবে। দ্বিতীয় মাসে দেখা গেলে আজ টাকা আ- আগের মাসে টাকা দেবে, এই মাসে চাও দিবে। ফার্স্টে তো কাউ লিবে নি, মানবে নি। হ্যাঁ, ওই কেতাল কুতেতাল করিয়ে না লাস্টে টাকা সংশোধন হল, পরে যে এই তর্ক হল, এরকম কোনগুলো।
অ্যাকচুয়ালি মাসেরটা তো মাসেই দেওয়া দরকার।
মাসে দিবার দরকার তো আগে বসে বলে মাল আসেনি, তাই স্লিপ কাটে চলে গেল। হ্যাঁ, এই মাসের আজ আসিম, কালি আসিম, আজ আসিল প্রথম আসে না করে এই প্রথম তো তোলা হয়ে গেল।
তারপরে আজকে কি টাকা দেওয়া?
আজ এই এক মাসের চাও, এক মাসের টাকা আঠাশ টাকা তো চালের রেট আর কুড়ি টাকা তোর আটা।
তোমার কত টাকা দিচ্ছে টোটাল?
টোটাল ওই যে যার যে টাকা পাবে কেজি, তাও বারো কেজি, বারো কেজি পাবো, বারো কেজি টাকা দিলে। আর রেশন ডিলার নাম ঝন্টু সরকার, রেশন নাম্বার হলো সাঁত্রিশ।
রেশন ডিলারের নাম? আপনার নাম?
হরিচন্দ্র সিংহ।
এই তো রেশনের মধ্যে গোলমাল, ইয়া আগের মাসের ইয়া দেয় নাই রেশন, এই দুই মাসের দুই মাসে আগের মাসে এক মাসের মানে টাকা আর এক মাসের চাল।
কেন আগে আগে মাসে কোনো মাল ছিল না?
আগের মাসে বলে চাল ছিল না, তার জন্য টাকা দিতেছে। এখন মাল নাই, রেশন ডিলার তো ওরকমই বলতেছে মাল নাই বলে।
অ্যাকচুয়ালি যে মাসেরটা মাসেই দেওয়া দরকার।
হ্যাঁ, মাসেরটা মাসে দেওয়া দরকার, তারপরে মাসে পরের মাসেরটা বলতেছে পরে পরে দিব। আগে তো প্রথমে এক দুই তারিখে দিত, এখন তো নাই। এখন মানে এক বারো তারিখ তেরো তারিখ, এখন লাস্টের দিকে লাস্টের দিকেও নাই। তা আগের মাসেরটা বলে এই মাসে দিবে, এখন বলতেছে আগের মাসেরটা চাল আর ইয়ার এই আটার পয়সা মানে দিব, আর এখন এক মাসেরটা ইয়া হবে না আর।
সবাইকে কি ওইভাবেই দেওয়া হচ্ছে?
হ্যাঁ, সবাই সবাইকে ওইভাবে দিল পয়সা করি, আর নিচ্ছে এখন
সবাই নিচ্ছে, টাকা নিচ্ছে?
কত টাকা কেজি দিচ্ছেন তাহলে?
কুড়ি টাকা করে দিচ্ছে আটার, আর এই আড়াইশ টাকা চালের কেজি।
এই বিষ- এই বিষয়টা খাদ্য তো খাদ্য দপ্তরকে জানিয়েছেন আপনারা?
জানেনি।
বিডিওকে কোনো জানিয়েছেন?
বিডিও তো আজকে জানানো জানানো হয়েছিল যে মাল আগে মাসের দেয় নাই, তার জন্য আজকে ইয়া করছিল, কমপ্লেন করছিল যে মাল তো আমরা পাইনি এখনও, তার জন্য আজকে ইয়া করে কমপ্লেন জানায় আজকে মালটা আসলো আবার।
আপনার নাম?
যতীন সিংহ।
আহ, রেশনের আহ, ডিলারের নাম?
ঝন্টু সিংহ।
ঝন্টু সরকার।
ঝন্টু সরকার।
না, গেল মাসে আমি আজকে এক বছর তিন মাস হলো স্ট্রোকে পড়েছিলাম। তা আমার লোক দোকানদারি করতেছিল। গেল মাসে ও বলতেছে ওর মাল শর্ট, তো মাল দেয় না দিছে। তা আজকে আসছি আমি যে কেন মাল শর্ট হইলো, তো এই মাল কেন শর্ট হইলো দেখতে আসলাম। তো এইখানে সবাই বলছে আমাকে দুই মাসের মাল দেন, দুই মাসের মাল দেন। তাই বলছি কি, মাল আমার যখন শর্ট তাহলে এক মাসের টাকা নেন, এক মাসের মাল নেন, এই জন্য আর কি।
এটা কি ঠিক আপনি যে টাকা দিচ্ছেন, এটা কি ঠিক?
না, আমি ঠিক না, মালই নাই আমার কাছে। কেন মালটা শর্ট হলো আমি জানি না। দোকানে কর্মচারী মালটা কি করলো আমি বলতে পারি না।
এই বিষয়টা কি খাদ্য দপ্তর জানে?
না, জানে না, কোনো কেউ জানে না, আমি জানি। আর কেউ।
আপনার নাম?
আমার নাম ঝন্টু সরকার।
রেশনের দোকানের নাম্বার?
সাঁইত্রিশ নাম্বার।